প্রিয় দর্শক, আমরা এখন জেনে নিব একটি আস্ত গাছের পরিমাপ। আমরা একটি গাছ অঙ্কন করে নেই আপনাদের বোঝার সুবিধার্থে যে এই গাছটি এটি একটি গাছ। এটির প্রথমে আমরা একটি মাপ নিব, ধরেন মাপটি হলো 50 ইঞ্চি। মিডলে আমরা একটি মাপ নিচ্ছি, এটির মাপ মনে করেন 39 ইঞ্চি। লাস্টে আমরা যে একটি মাপ নিচ্ছি এটির মাপ মনে করেন 28 ইঞ্চি। গাছটি ধরেন লম্বা 21 feet, FT feet, 21 feet হচ্ছে গাছটি লম্বা। এখন এটিকে আমরা যদি গড় পরিধির সূত্রে নেই, গড় পরিধি, তাহলে হবে হলো গড় পরিধি হলো 1, গড় পরিধি 2, গড় পরিধি 3, আচ্ছা 3। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করলে আসবে হলো গড় পরিধি একে হলো 50 যোগ 39 যোগ হচ্ছে আপনার 28 হচ্ছে 3 ইকুয়াল, এটাকে যদি আমরা ইয়া করে নেই তাহলে আসবে হলো 8 9 17 7 হাতে থাকে 1, 2 এর একে 3 আর 3 6 5 হলো 11, তাহলে হলো 117 ভাগ হলো 3। তাহলে এটাকে ইয়া করে আসলে আসবে 3 7 3 9, তাহলে আসবে 39/3। 3 নঙে হলো 27, হাতে থাকে 1, 3 3 9, 3 নঙে 27, হাতে থাকে 2, 3 3 9 আর 2 হচ্ছে 11, তাহলে 39 আসতেছে আমার মূল result, not divided 3, only 39। এরপরে আমরা চলে আসি যে আমাদের গড় পরিধির এবার সূত্রে আমরা এটিকে কনভার্ট করে নেই। গড় পরিধি তাহলে হলো গড় পরিধি ইঞ্চি, গড় পরিধি ইঞ্চি যোগ আবার দ্বিতীয় গড় পরিধি ইঞ্চি ইন্টু হচ্ছে লম্বা ফিট, ভাগ হচ্ছে আপনার হলো 2304। এই সূত্রে কোনো গাছকে মেপে টোটাল কত CFT বা স্কোয়ার ফিট গাছ আছে এটিকে বের করতে হলে আপনাকে 2304 দ্বারা ডিভাইডেড করতে হবে গড় পরিধির মাপ টোটালটা নিয়ে। যেমন গড় পরিধির মাপ ছিলাম 39, সেখান থেকে এটাকে নেওয়ার পরে আসছে হলো গড় 39 আমাদের পাওয়া গিয়েছিল। এখন আমরা এটাকে দেখি কত দূরে নেওয়া যায়। গড় পরে দিয়েছে 39 ইন্টু হচ্ছে 39 ইন্টু হচ্ছে লম্বা বাই ফিট, ওখানে ছিল 21 ফিট ভাগ হচ্ছে 2304। তাহলে আমরা এটাকে যদি একটু ক্যালকুলেশন করে আমরা দেখি আসলে এটা প্রপার কত আসে। একটু ক্যালকুলেটরে চলে যাই আমরা। আমাদের ছিল হলো কাট 39 ইন্টু 39 ইন্টু 39 ইকুয়াল 1521 ইন্টু হচ্ছে আপনার আমাদের ছিল লাস্টে হলো 21 ফিট ইকুয়াল টু, তাহলে আসছে মোটামুটি 31,941। এটাকে আমরা ডিভাইডেড করব 2304 দ্বারা ইকুয়াল টু, তাহলে আসছে কত 13.86। তাহলে আমরা এটাকে ক্যালকুলেট করে নিলাম যে 13.86 CFT কাট। তাহলে আমরা পেলাম যে এই গাছটার লম্বা ফুট অনুযায়ী এবং গড় পরিধি যা ছিল তাতে টোটাল আসছে হলো 1386 CFT কাঠ পাওয়া গিয়েছে এখান থেকে। তাহলে আমাদের এটা জানলাম যে আসলে একটি আস্ত গাছের পরিমাপ কোন সূত্রে গিয়ে করলে টোটাল সঠিক একটি হিসাব বা ধারণা পাওয়া যায়, আমরা এই সম্বন্ধে বিস্তারিত জানলাম। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ পেয়ে থাকি। বেশি বেশি শেয়ারের সাথে সাথে কমেন্ট করে দিবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, যাতে পরবর্তীতে আপনাদের কমেন্ট আকারে আমরা ভিডিও প্রকাশ করতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।